ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 70 থেকে 75 টাকা এটার মধ্যে চলতেছে। তারপরেও কিন্তু অনেক খামারিরা কিন্তু বাচ্চা পাচ্ছে না, কারণ হচ্ছে যেটা হচ্ছে কোম্পানি থেকে বাচ্চা উৎপাদন কমায় দিচ্ছে, দাম যখন বেড়ে গেছে এই কারণে। যদি বাচ্চা উৎপাদন কমায় দেয় কিন্তু বাচ্চার দাম এটা বেশি হয়, আপনারা জানেন। আর হচ্ছে ডিলার সিন্ডিকেটে আর হচ্ছে কোম্পানির মাধ্যমে এরা কিন্তু বাচ্চার দাম কিন্তু বৃদ্ধি করে দেয়। এই কারণে কিন্তু আপনারা খামারে কিন্তু লাভবান হতে পারেন না। বেশি দামে বাচ্চা উঠাইলে কিন্তু আপনারা যদি বাচ্চা বেশি দামে উঠান এবং যদি মুরগি যদি প্রতি কেজি 150 থেকে 160 টাকা এরকম রেটে যদি বিক্রি করেন, কিন্তু আপনারা লস খাবেন। এই কারণে কিন্তু আপনাদের সতর্ক বার্তা দিচ্ছি, বেশি দামে বাচ্চা উঠায়েন না। কষ্ট করে এক সপ্তাহ 2 সপ্তাহ আপনারা বাচ্চা না উঠায় থাকেন খামারের মধ্যে, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ হুদাহুদি বাচ্চা উঠাবেন, আবার হচ্ছে যখন বাচ্চাগুলো বিক্রি করার চেষ্টা করবেন কিন্তু ওই সময় আপনারা বাচ্চাগুলো বিক্রি করতে পারবেন না। এরকম হলে কিন্তু আপনারা ভালো করে কিন্তু লাভবান হতে পারবেন না খামার থেকে। এই কারণে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন এবং বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। কারণ হুদাহুদি বাচ্চা খামারের মধ্যে উঠায় কোনো লাভ নাই। কারণ হচ্ছে আপনারা যদি লাভবান না হন এরকম, তাহলে ব্যবসা করে কোনো লাভ হবে না। এই কারণে আপনারা অবশ্যই বাচ্চাগুলো দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এবং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মুরগির পাইকারি রেটগুলো কিন্তু ভালো আছে। এই কারণে আপনারা অবশ্যই মুরগি এখন বিক্রি করতে পারবেন। এবং হচ্ছে লাইফে একজন দেয়া লাইফে আসো, আসো ভাই, আসো আসো। একজনের মায়ের দেয় কি হইতাম আই লাইভে বাজি তাড়াতাড়ি আইজো কই। লাইভে তাড়াতাড়ি জয়েন হলে গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করবো। লাইভে যদি কম মানুষ থাকে কিন্তু গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে পারবো না। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর হচ্ছে রমজান মাস হিসেবে কিন্তু সবার সব জিনিসের কিন্তু দাম বৃদ্ধি হয়, এটা আপনারা জানেন। রমজান মাসে কিন্তু সবকিছুর দাম বৃদ্ধি হয়ে যায়। যারা খামার করতেছেন আপনাদের কিন্তু রমজান মাসে অবশ্যই মুরগির যেটা হচ্ছে ব্রয়লার মুরগির আপনাদের দামটাও কিন্তু বৃদ্ধি হবে। আপনারা যারা খামার করেন অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। এবং হচ্ছে বাচ্চার এখন কিন্তু অনেক দাম বেড়ে গেছে, ব্রয়লার মুরগির বাচ্চার রেট। এখন ব্রয়লার মুরগির বাচ্চা চলতেছে আপনার 70 থেকে 75 টাকা রেট চলতেছে। এই রেটে কিন্তু বাচ্চা উঠাইলে কিন্তু অবশ্যই আপনারা লস খাবেন। এই কারণে অবশ্যই আপনারা এক সপ্তাহের মতো বাচ্চা না উঠাই খামারের মধ্যে থাকার চেষ্টা করেন। কারণ হচ্ছে বেশি দামে বাচ্চা উঠাবেন কিন্তু টাস করে দেখবেন যে পরে আপনারা যখন মুরগির দাম যখন কমে যাবে তখন আপনারা অবশ্যই লস খাবেন। এই কারণে আপনারা অবশ্যই মুরগিগুলা নেওয়ার সময় যাচাই বাছাই করে বিভিন্ন ডিলার যাচাই বাছাই করে নেবেন এবং হচ্ছে এক সপ্তাহ বাচ্চা না ওঠানোর জন্য আন্তরিকভাবে আপনাদেরকে অনুরোধ করছি। কারণ হচ্ছে বাচ্চা যদি এখন যদি উঠানো শুরু করেন কিন্তু আপনারা বেশি দামে বাচ্চা উঠাই কিন্তু আপনারা লাভ করতে পারবেন না খামার যারা করতেছেন। এবং হচ্ছে মুরগির দাম ভালো থাকবে কিন্তু রমজান মাসের প্রথম দিক থেকে। এখন এখন একটু মুরগির দাম একটু কম আছে, কারণ হচ্ছে মুরগি কিন্তু অনেকেই খাচ্ছে না, কারণ রমজান মাসের প্রথম দিক থেকে সবাই জানেন যে আপনারা ভালো ভালো খাবার দিয়ে অবশ্যই সেহরি খেতে হয়। এই কারণে আপনারা এখন যারা মুরগি যেগুলো হচ্ছে বড় আছে অবশ্যই আপনারা দেখে শুনে মুরগিগুলা যত্ন নেবেন। আর হচ্ছে রমজান মাসে অনেকে কিন্তু খামারের মধ্যে মুরগি লালন পালন করে না, কারণ হচ্ছে পরিচর্যা করতে কষ্ট হয়, রোজা রেখে সারাদিন রোজা রেখে কিন্তু পানি দিতে হয়, আর হচ্ছে খাদ্য দিতে হয়, আর হচ্ছে মুরগি একটু নেড়ে চেড়ে খাওয়াতে হয়। এটা এই কারণে কিন্তু অনেকেই মুরগি খামারের মধ্যে করতে চায় না রমজানে, মানে রমজানে বন্ধ করে রাখার চেষ্টা করে। কিন্তু আপনারা জানেন যে যত কষ্ট করবেন তত ফল ভালো পাবেন। এই কারণে রমজান মাসে কষ্ট হলে অবশ্যই মুরগিগুলো নেওয়ার চেষ্টা করবেন খামারের মধ্যে। আর হচ্ছে এই সপ্তাহে কিন্তু মুরগির দাম এত বেড়ে গেছে যে খামারিরা কিন্তু অনেক ভোগান্তির মধ্যে আছে। এই কারণে আপনারা অবশ্যই মুরগিগুলা কয়েক সপ্তাহ অবশ্যই আপনারা মুরগি না ওঠানোর চেষ্টা করবেন খামারের মধ্যে, যাতে মুরগির বাচ্চার দামটা সীমিতের মধ্যে এসে যায়। তারপরে আপনারা মুরগিগুলো নেওয়ার চেষ্টা করবেন। যদি দাম আপনারা ধরেন যে 50 থেকে 55, 60 টাকা এটার মধ্যে ছিল থাকলে মোটামুটি একটা সীমিতের মধ্যে থাকে। যখন যখন 70 টাকা 75 টাকা হয়ে যায়, প্রায় প্রতি পিস মুরগির পিসে আপনার 10 থেকে 15 টাকা যখন বেড়ে যাবে, তাহলে 1000 মুরগি নিলে আপনার 15,000 টাকা বেশি দামে মুরগিগুলো নেওয়া লাগবে। এরকম হলে কিন্তু আপনারা লস খাবেন। অবশ্যই আপনারা মুরগিগুলা ওইরকম করে ডিলার যাচাই বাছাই করে মুরগিগুলা নেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা এই চ্যানেলের মধ্যে নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। প্রতিদিন মুরগির বাচ্চার রেট, মুরগির পাইকারি রেটগুলো দিয়ে থাকি। আর হচ্ছে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, লাইভে আসি প্রতিদিন, আমাদের মূল্যবান সময়গুলো ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আপনারা ডাবল ট্যাপ করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে অবশ্যই আমার এই।